পঁচিশ নম্বর প্রশ্ন, সৎকর্মশীলদের বিষয়ে গুলূ বা বাড়াবাড়ি করা অর্থ কী? উত্তর, তা হলো তাদের প্রশংসায় বাড়াবাড়ি এবং তাদেরকে নিজের আসন থেকে উচ্চে উঠিয়ে স্রষ্টার আসনে আসীন করে তাদের ইবাদত করা। এর প্রমাণে আল্লাহ তাআলা সূরা আন-নিসা চার নম্বর সূরার একশো একাত্তর নম্বর আয়াতে বলেন, হে কিতাবধারীগণ, তোমরা তোমাদের দ্বীনে গুলূ বা বাড়াবাড়ি করিও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার প্রশংসায় অতিরঞ্জন করো না, যেমন খ্রিস্টানরা মারিয়ামের মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম এর ব্যাপারে করেছে। আমি কেবল আল্লাহর বান্দা, সুতরাং তোমরা বলো আল্লাহর বান্দা ও তার ও তাঁর রসূল। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁয়তাল্লিশ। তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি বা সীমাতিক্রম করিও না।